মহামান্য জজ, ইনি কিভাবে এর ছেলেকে মাত্র 400 টাকা ঈদ মার্কেট করার জন্য দেয়?
যদি আমাকে 4000 টাকা না দেয় তাহলে আমি পুরো বংশের নামে মামলা করে জেলের ভাত খাওয়াবো তাদেরকে।
ঈদের মার্কেট মাত্র 400 টাকা দেওয়ার কারণে আসামিকে যাবজ্জীবনের ফাঁসি দেওয়া হলো।
আমার বেটা খুব শয়তান।
মহামান্য জজ, আমার বেটা খুব শয়তান।
আরে ভাই, আমি ওইটা বলি নাই, আমার বেটা খুব শয়তান।
আরে ভাই, আমি ওইটা বলি নাই।
Order order order.
জজ সাহেব, আমি এখন রোজা, কিছু খাবো না, অর্ডার দিয়ে ইফতার পরে দেন।
স্যার, আমি রোজা নাই, আমার জন্য এক কাপ চা আর লাগে একটু চিনি বেশি দিন।
আমার কি এনে ওয়াটার পাইছস? কেস কি শুরু কর।
মহামান্য সস, ওইটা ওয়াটার হবে না, ওটা ওয়েটার হবে।
হাত, কিসের মহামান্য সস? তুই আদালতে আইসা মহারাজ কবি, তোর বাপ কি তোর ব্যবহার শেখাই নাই?
আপনি মহারাজ বলছেন কেন? বলবেন মহামান্য জজ। আদালতের কার্যক্রম ঠিকভাবে যায় না। আপনি যদি অর্ডার দেন আমরা আদালতের কার্যক্রম শুরু করে দেবো। Yes my lunch.
মহামান্য জজ, আপনি যদি অর্ডার নাও দেন তাও আমি কিছু কথা বলতে চাই।
আচ্ছা কও।
মহামান্য জজ, ইনি আমার বাপ।
আমার কথা বল, আমি উকিল। আপনি
নিজ হন। ঈদ মার্কেট করার জন্য মাত্র 400 টাকা দিচ্ছে, আপনি আমার বাপকে কি করবেন করেন।
ঈদের মার্কেট মাত্র 400 টাকা দেওয়ার কারণে আসামিকে যাবজ্জীবনের ফাঁসি দেওয়া হলো।
কি? শুধু মার্কেটের টাকা কম দেওয়ার কারণে আপনি আমাকে যাবজ্জীবনের ফাঁসি দিচ্ছেন? আমার পোলাকে আমি বাড়িতে রাখছি, এটার বাপের কপাল, ওর কপাল। আমি এক আমার সাক্ষীকে ডাকতেছি, ওর কাছ থেকে শুনেন আমার ছেলে কত ভালো।
কোন সাক্ষীকে ডাকবেন ডাকেন, সমস্যা নাই। মহামান্য জজ, ইনি কিভাবে এর ছেলেকে মাত্র 400 টাকা ঈদ মার্কেট করার জন্য দেয়? কিভাবে?
কি তুই কামি করিস?
হ্যাঁ মহামান্য জজ, 400 টাকা ঈদ মার্কেট করা সম্ভব। 50 টাকার স্যান্ডেল গেঞ্জি, 100 টাকা দামের একটা প্যান্ট আর 250 টাকা দামের একটা পাঞ্জাবি কিনলে ঈদ মার্কেট সম্ভব।
হ্যাঁ, লাইক লাইক।
উকিল শুনেন তো, আপনি কি আমার পক্ষের উকিল না আমার বাপের পক্ষের উকিল?
আমি তো আপনার পক্ষের উকিল।
তাহলে আমার বাপের পক্ষে কথা বলতেছেন কে? আমার পক্ষে কথা বলেন, আমার পক্ষে।
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
আরে এটা শোনান, যা বলব সত্য বলবো, সত্য সত্য ছাড়া মিথ্যা বলবো না।
তো শপথ করার সাথে সাথে ওই মরলো কেমনে?
দেখেন মহামান্য জজ, কি সাক্ষী নাইছে আমার বাপে, যে সাক্ষী মানুষের মাথায় হাত দিলে মানুষ মরে যায়।
শুন, আমি যা শিখাই দিম মহামান্য জজে তাই তাই কবি।
আচ্ছা ক।
আমার বেটা খুব শয়তান।
মহামান্য জজ, আমার বেটা খুব শয়তান।
আরে ভাই, আমি ওইটা বলি নাই, আমার বেটা খুব শয়তান।
আরে ভাই, আমি ওইটা বলি নাই, আমার বেটা খুব শয়তান।
আরে আমি তো ওইটা তোরে বলতে বলি নাই।
তোরা কি করছিস আমি তো কিছুই বুঝতেছি না। রোজা রমজান মাস, আমার কিন্তু এমনি রাগ টাগ নেই, কি করবি ভালো করে কর।
মহামান্য জজ, আপনি এখনো ওদের কথা কেন শুনতেছেন?
আয়ো কি এদিকে আসুন তো।
না, ওইদিকে যাওয়া যাবে না, আপনি চর মারেন। তো মহামান্য জজ, আমার মক্কেলের কথা অনুযায়ী মাত্র 400 টাকা ঈদ মার্কেট করার জন্য এর বাপ দিছে। ওনার বাপ এবং আমার চাচা সবাইকে আপনি ফাঁসিতে ঝোলান।
আচ্ছা, ফাঁসি মঞ্জুর করা হলো।
ঠিক করছেন মহামান্য জজ, আমার বাপ চাচাকে ফাঁসিতে ঝুলানো হোক। ঈদের মার্কেট না হলে তো 4000 করা উচিত, সেই জায়গায় আমাকে মাত্র 400 দিতেছে। আমার বাপকে চাচাকে আমি জেলের ভাত খাওয়াবো, আর যদি আমাকে 4000 টাকা না দেয় তাহলে আমি পুরো বংশের নামে মামলা করে জেলের ভাত খাওয়াবো তাদেরকে।
মামলা করবি ভালো কথা, কর। টাকা তো তুই ইনকাম করস না, টাকা তোর বাপ ইনকাম করে, কষ্ট তুই কি বুঝবি?